স্বাগতম। EVA furniture বরাবর মতো সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ হাজির হয়। তো আজকের লাইভের ভিতরে দুইটা রাজকীয় ফার্নিচার দেখাবো। একটি আছে তিন পাটের প্রেসিডেন্সিয়াল almari, একটি আছে গোলাপ walshokis. তো আলহামদুলিল্লাহ এই দুইটি আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে কুমিল্লা সদরে। নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার, আমার একজন বড় ভাই রাকিব ভাই নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এটার ভিডিও করা আমাদের ডান হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আজকে এটার ডেলিভারি আমরা দিয়ে দিব, কিছুক্ষণ পরে এটার ভিডিও আমরা ছেড়ে দিব। তো উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে দীর্ঘ এক মাস আগে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে ওনার এই দুইটা প্রেসিডেন্সিয়াল ফার্নিচার ওনার বাসায় হ্যান্ড ওভার করতে আমার মেস্তুরি যাচ্ছে, আমার কালার মেস্তুরি যাচ্ছে, তার সাথে হচ্ছে আমার ম্যানেজারও যাচ্ছে। সবাইকে ওনাকে হ্যান্ড ওভার করে ওনার টাকাটা নেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ এই দুইটা রাজকীয় বেডরুম সেট সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা হয়েছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ছয় ফিট সাত ফিটে করা হয়েছে তিন পাটের প্রেসিডেন্সিয়াল almari টা, আর এই ওয়াল শোকেসটাও ছয় ফিট সাত ফিটে করা হয়েছে। এটা প্রেসিডেন্সিয়াল একটি গোলাপ walshokis. তো এই প্রথমত শুরু করি এই প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari টা নিয়ে। এই যে almari টার পাল্লাগুলোর যে ডিজাইনগুলো করে দিয়েছি, সম্পূর্ণ কাজটাই হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ। তার সাথে পিলারটা নিয়েছি, তিন তিন মোটা পিলার নিয়ে করেছি। তার সাথে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ চিনার উপর এই যে চিরি চিরি ফাইবারগুলো, এটা আপনাদের নিজ চোখেই দেখতে পাচ্ছেন। তো এটার কাজগুলো আপনারা দেখেছেন, খুবই চমৎকার মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। এই দুইটা হচ্ছে এক পার্ট, আর এটা হচ্ছে আলাদা পার্ট। আপনার ইজিলি আপনার বাসায় ঢোকার জন্য খুবই ইজি হয়ে যাবে। এটার ভালো কোয়ালিটির হ্যান্ডেল, ভালো কোয়ালিটির অ্যাসেসের, ভালো কোয়ালিটির তালা আর অ্যাসেসের ভালো কোয়ালিটির হ্যান্ডেল ইউজ করেছি। তো এটার ডিজাইনের কাজগুলো দেখেছেন, খুবই চমৎকার মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখেন এটার কাজগুলো, কোয়ালিটিগুলো আপনি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আর এটার কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া করতে পারবেন ইনশাআল্লাহ, কিছু হবে না। তো এরকম চমৎকার মডেলের প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। EVA furniture imo WhatsApp number আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি EVA furniture ফ্যাক্টরিতে আসতে পারেন। এইখানে দিয়েছি চিটাগাং গামারি কাঠ, এটাও দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি, এনি টাইম যেন ফাঁকা ফাঁকা না হয় সেই সিস্টেমও করে দিয়েছি। এখান থেকে ডয়ার করে দিয়েছি, ডয়ারের ভিতরে আপনার আইটেম অনেক কিছু রাখতে পারেন। আর একটা উনি গোপন ডয়ার নিয়েছেন, সেটা আমি আর আপনাদের দেখালাম না, কারণ ওনার সিক্রেট, উনি যেটা ভালো মনে করেন আমাদের ওইভাবে বলেছেন। তো ওনাকে আমরা একটা গোপন ডয়ার দিয়ে দিয়েছি। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার মডেল করা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো এটার ভিতরে স্পেসগুলো আমি আপনাদের দেখাই দিই, দেখলে বুঝতে পারেন। ভিতরে স্পেসগুলো দেখেছেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন বা EVA furniture আসতে পারেন। তো এটার পিছনে আমরা চিটাগাং গামারি কাঠটা ইউজ করেছি। আর আমরা ফ্লাইবোর্ডটা ইউজ করি না কিসের জন্য জানেন? ফ্লাইবোর্ডটা বেশি দিন টিকসই হয় না, এর জন্য আমরা সম্পূর্ণ কাঠটা ইউজ করে থাকি। তো সামনে পিছনে সেম টু সেম ডিজাইন কাঠ একশো তো একশো দেওয়া হয়েছে, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই। তার সাথে হচ্ছে আমাদের ফার্নিচার গ্যারান্টি তো পাচ্ছেন, তার সাথে হচ্ছে ফুললি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন না ইনশাআল্লাহ। তো এরকম চমৎকার মডেলের তিন পাটের প্রেসিডেন্সিয়াল almari যাদের পছন্দ তারা নিতে পারেন। এরকম প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারিগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি আশি হাজার টাকা। অফার প্রাইস চলতেছে, চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ ফ্রি পাবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, জি বলেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল almari যারা ক্রয় করবেন অবশ্যই করবেন, অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন EVA furniture ফ্যাক্টরি থেকে, সলিড চিটাগাং সেগুন কাঠের, পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে ইনশাল্লাহ, কালার গ্যারান্টি থাকতেছে পঁচিশ বছর। তো এরকম প্রেসিডেন্সিয়াল almari নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। এরকম রাজকীয় আলমারির প্রাইস খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। তারপরে দেখাবো খুবই রাজকীয় একটি প্রেসিডেন্সিয়াল গোলাপ walshokis. আমরা যেটা বলে থাকি, জি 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 বলেন আপু। তো আপু দুঃখিত আপু, আমি মনে করছিলাম ছেলে, এর জন্য জি ভাইজান বলেছিলাম। জি আপু বলেন, আপনার কি এরকম ফার্নিচার পছন্দ হয়? তো আমি শুরু করেছি গোলাপ walshokis নিয়ে। আলমারিটার ব্যাপারে তো কথা বললামই। এই গোলাপ walshokis টা ছয় ফিট সাত ফিটে সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, তার সাথে পিলারগুলোও দিয়েছি, অনেক মোটা পিলার নিয়ে করেছি আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেছেন, খুবই চমৎকার মডেলে করা হয়েছে। ডিজাইনের কাজ সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। গোলাপের কাজগুলোও দেখেছেন, খুবই চমৎকার মডেলে আলহামদুলিল্লাহ করা হয়েছে। তো এইটার ডিজাইনটা খুবই রাজকীয়ভাবে করা। একটা ওয়াল শোকেসের যে ডিজাইন তার থেকে তিন ডাবলতে তিন ডাবল ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। এটার পাল্লাগুলো তো সেম ডিজাইন করা, ডয়ের ভিতরে সেম ডিজাইন করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটার ভিতরে স্পেসটা একটু আমি আপনাদের দেখাই দিই, ভিতরে স্পেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো তো এটার পিছনে আমরা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর হচ্ছে এটা দিয়েছি চিটাগাং গামারি কাঠ, আর সম্পূর্ণটাই দিয়েছি চিটাগাং সেগুন কাঠের। তো আলমারিটার প্রাইস পাচ্ছেন অনলি আশি হাজার টাকায়, চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। আর পাল্লাগুলো এক ইঞ্চি করে পাল্লা দেওয়া হয়েছে, এক ইঞ্চি সলিড কাঠের ভিতরে দেওয়া হয়েছে, বুঝতে এক ইঞ্চি সলিড কাঠের ভিতরে আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছে। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, খুবই চমৎকার মডেলে করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তো এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, খুবই চমৎকার মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আলমারিটার প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন সলিড চিটাগাং সেগুন কাঠের। আর এটার প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি আশি হাজার টাকা। এটা আমাদের বিক্রির প্রাইস ছিল হচ্ছে নব্বই হাজার টাকায়, তো এটা পাচ্ছেন হচ্ছে অনলি আশি হাজার টাকায়। তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তো EVA furniture কোনো প্রতারণার জায়গা না। EVA furniture চেষ্টা করে ভালো জিনিসটা দেওয়ার জন্য কাস্টমারদের। তো আপনারা যারা এরকম ফার্নিচার নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ইভা ফার্নিচারকে যোগাযোগ করবেন। EVA furniture সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে। তো EVA furniture চেষ্টা করে সবসময় বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। তো আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই EVA furniture আসবেন।
আসতে চাইলে অবশ্যই আসবেন, ইভা furniture করতে পারেন। তো এই যে almari টার, এটার যে almari টা খুবই চমৎকার মডেলে করা আলহামদুলিল্লাহ। সরি, এই যে ড্রেসিং টেবিল ওয়াল সুকেসটা, আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, রাস্তার পাশেই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। এটার কাজগুলো দেখেছেন, এটার ভিতরে কাঠটাও আমি একটু জাস্টিফাই করার জন্য দেখা দিই। সম্পূর্ণ কাঠ দিয়েছি, চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, পিছনেটাও দিয়েছি চিটাগাং গামারি কাঠ। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেছেন, চেরি চেরি ফাইবারগুলো, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। এই ওয়াল সুকেসটার প্রাইস অনলি আশি হাজার টাকা পাচ্ছেন, কারণ আদার্স ওয়াল সুকেসগুলো অনেক হচ্ছে আপনার গর্জিয়াস না হয় আর একটু সিম্পল হয়, কিন্তু এইটা ওয়াল সুকেসটাও অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দুই পার্টে করা, সম্পূর্ণটা কাঠ দিয়ে, পিছনের কাঠটাও আমি জাস্টিফাই করার জন্য দেখাই দিই। দেখেন চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি, ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, যেটা হচ্ছে নিকট হচ্ছে আপনার মিরপুর এক শাহ আলী মার্কেট, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড। আর হচ্ছে সাভার থেকে খুবই নিকটে আসলে আপনার সিএমবি রোড, সিএমবি থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি পাচ্ছেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল ওয়াল ক্যাবিনেট যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, চারটা পাল্লার। তো দেখতে দেখার মতো সৌন্দর্য ইনশাআল্লাহ। আপনারা ইভা furniture থেকে প্রতারিত হবেন না। ইভা furniture চেষ্টা করে সব সময় বেটার কোয়ালিটি বেটার furniture নিয়ে বিজনেস করার জন্য। তো এই ওয়াল সুকেসটার প্রাইস আপনারা খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি পাচ্ছেন হচ্ছে আশি হাজার টাকা সলিড চিটাগাং সেগুন কাঠে। যারা নিতে চান অবশ্যই ভিজিট করবেন, সরাসরি ইভা furniture ফ্যাক্টরিতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।